তো হ্যালো ফ্রেন্ডস, আবারও আজকে আপনাদের জন্য চলে আসলাম একটি নতুন হাটে এবং এই হাটের A to Z আপনাদেরকে সব কিছু জানানো হবে এবং এখানকার গরুর প্রাইস কি চলছে সব কিছু A to Z আজকের এই ভিডিওর ভিতরে জানানো হবে। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন, এখন আপনাদের সম্মুখে যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুটি আজকের গরু মালিক দাম চেয়েছে 52,000 টাকা। কত সুন্দর গরু, আপনারা ভালো করে দেখুন, আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি। এই গরুটি হলো পাঞ্জাব গরুর বাচ্চা, আপনারা দেখুন। তো এই গরুটি আজকে গরু মালিক দাম চেয়েছে 16,000, যেটা সাদা বর্ণের, যেটা আপনারা দেখছেন এটা হচ্ছে পাঞ্জাব গরু। কত সুন্দর গরু আছে, এটা 16,000 টাকা গরু মালিক দাম চেয়েছেন। আমরা এখন আছি বাজারের ঠিক উত্তর সাইডে, আমরা এখন আছি বাজারের। তো আপনারা যারা এই Shanksahar গরুহাটে আসবেন তারা অবশ্যই দেখতে পাবেন, বিশেষ করে বাজারের এই উত্তর সাইডে একটু বড় জাতের গরু আপনারা পেয়ে যাবেন, পাঞ্জাব গরু পেয়ে যাবেন, উড়িষ্যা গরু পেয়ে যাবেন। বিশেষ করে পাঞ্জাব গরু, আন্ধ্রা গরু সব কিছু এই সাইডটাই বেশি ওঠে। তো ফ্রেন্ডস, আপনারা এখন যে গরুটি দেখছেন এই গরুটি হলো আজকে গরু মালিক দাম চেয়েছে 26,000 টাকা, গরু মালিক দাম চাচ্ছে, কিছু কম বেশি হতে পারে। তো ফ্রেন্ডস, আপনারা যারা এই হাটে আসতে চান তাহলে অবশ্যই চলে আসবেন এবং আমরা মোবাইল নাম্বার দিয়েছি, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এবং আরেকটি কথা, বিশেষ কথা, যে অন্য হাট তাদের ছাড় খরচটা একটু বেশি হয়ে থাকে, সেই তুলনায় আমাদের এই Shanksahar গরুর হাটে অনেক ছাড় খরচটা আপনার কম হবে এবং আপনাদের যে রসিদ দেওয়া হবে সেই রসিদে হাটের সব কিছু ডিটেলস থাকবে। আপনারা পশ্চিমবাংলার যেখানে যাবে কোনো রকম অসুবিধা হবে না, এতটুকু বলা যায়। তো আপনারা এখানে আসুন, এই হাটে আসুন, আপনারা গরু কিনুন, তারপরে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে কেমন কি সব কিছু আপনারা অবশ্যই জানতে পারবেন। তো আমি আপনাদেরকে এই হাটটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনাদের সম্মুখে এখন যে গরুগুলো চলে যাচ্ছে আপনারা দেখছেন, এগুলো পাঞ্জাব গরু। এখন আপনাদেরকে একটি মাঝারি বর্ণের একটি গরু দেখানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, দেখুন। তো ফ্রেন্ডস, এখন আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি আজকের গরু মালিক দাম চেয়েছে 23,000 টাকা, খুব সুন্দর। তো ফ্রেন্ডস, আমরা নেক্সট দেখব। এখন আপনারা দুটো গরু দেখতে পাচ্ছেন, এই দুটো জোড়া আজকের গরু মালিক দাম চেয়েছে 48, দুটো গরু জোড়া 48,000 টাকা দাম চেয়েছে, কিছু কম বেশি হতে পারে। তো আপনারা যে ভিডিওটি দেখছেন, আপনারা এই ভিডিও দ্বারা কিছু না হলে তো আপনারা একটা আইডিয়া করতে পারছেন যে Shanksahar গরুর হাটটি কেমন এবং এখানে কেমন প্রাইস আছে। এবারে আপনি যখন গরু নেবেন তখন অবশ্যই কিছু কম বেশি হতে পারে, ব্যাপারীর সাথে আপনাদের কথা বলে নিতে হবে। আর যদি আপনি বলেন যে আমি আপনার সাথে এই হাটে এসে মিট করব, অবশ্যই আপনি মিট করতে পারেন। আমি আপনাদের জন্য যতটা পারি অবশ্যই আমি হেল্প করব এবং ব্যবসায়ীদের সাথে আপনাদেরকে নিয়ে কথা বলিয়ে দেবো এবং আমার দিক থেকে আমি যতটুকু পারবো হেল্প করে দেবো। তো যারা আসতে চান তারা অবশ্যই চলে আসবেন শাঁকশহর গরুর হাটে। এই হাটটি হলো পশ্চিমবাংলার বৃহত্তম গরুর হাট, শাঁকশহর গরুর হাট। একটি কথা যে আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো মেক করে থাকি, তো অবশ্যই আমাদের চ্যানেলটি একটি লাইক করবেন, একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এবং আমি আপনাদেরকে কিছু কিছু ভালো ভালো গরু আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করেছি। পুরো হাটটাই আমি ছোট ছোট ক্লিপ করে আপনাদেরকে ভিডিওগুলো দেখালাম এবং গরুগুলো দেখানোর চেষ্টা করলাম। তো ফ্রেন্ডস, এরকম যদি ভিডিও আরেকটি দেখতে চান, আমরা দুদিন আগে আরেকটি ভিডিও ছেড়েছি, সেই ভিডিওটা অবশ্যই আপনারা দেখতে পারেন। এবং সেই ভিডিওতে অবশ্যই কিছু ভালো ভালো গরু আছে, কালেকশানটাও আপনারা দেখতে পারেন। তো ফ্রেন্ডস, আজ বেশি আর বাড়াবো না, আজকে ভিডিও খুব সংক্ষেপ করব। এবং এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সকলের কাছে অনুরোধ থাকবে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আমরা নেক্সট আপনারা যদি বেশি যদি আমাদের 3000 সাবস্ক্রাইব যদি পূরণ হয়ে যায় এই ভিডিওতে, তাহলে অবশ্যই আমরা খাটালে যাব। দুটো খাটাল আছে, দুটো খাটালে গিয়ে সেখানে গরুর কী প্রাইস আছে মালিক সহ আমি দাম নিয়ে আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো 3000 সাবস্ক্রাইব আপনারা পূরণ করে দেবেন। আর আমাদের নেক্সট আপনার অনেক ভিডিও আছে, সেগুলো আপনারা দেখতে থাকুন। খুব তাড়াতাড়ি আপনারা 3000 সাবস্ক্রাইব পূরণ করলেই আমি ওই ভিডিওগুলো নিয়ে আসবো খাটালের। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত।